চলুন ৭১ সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলি। আপনি হয়তো মনে করছেন যে আপনি গল্পটা জানেন, তাই না? এটা মীমাংসিত বলেই মনে হয়। কিন্তু যদি সেই ইতিহাস যেটা আমরা সবাই শুনেছি সেটা সত্যের শুধুমাত্র একটা সংস্করণ হয়? এই ব্যাখ্যায় আমরা একটু ভিন্ন কিছু করতে যাচ্ছি। আমরা শুধু কি ঘটেছিল তা বর্ণনা করছি না, আমরা এটাকে বিশ্লেষণ করতে যাচ্ছি এমন একটা উৎসের দিকে তাকিয়ে যেটা সত্যিই সরকারি গল্পকে চ্যালেঞ্জ করে। এটা আপনাকে বেশ বড় একটা প্রশ্ন জিজ্ঞেস করতে বাধ্য করে, আসলে ইতিহাস লেখার অধিকার কার? যা আমাদের এই বড় মৌলিক প্রশ্নটির দিকে নিয়ে আসে। একটা নাট্যের ইতিহাস আসলে কিভাবে লেখা হয়? মানে এটা কি শুধু তথ্যের একটা পরিষ্কার রেকর্ড, নাকি এটা বরং একটা বর্ণনা, একটা গল্প যেটা তৈরি হয় যার কাছে সেটা বলার ক্ষমতা আছে তার দ্বারা? এই প্রশ্নটা অবশ্যই মনে রাখবেন, কারণ এটা মূলত আমরা যা নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার সব কিছু বোঝার চাবিকাঠি। ঠিক আছে, তাহলে প্রথম কথা, একটা গল্পকে চ্যালেঞ্জ করার আগে আমাদের সবচেয়ে বেশি বলা গল্পটা বুঝতে হবে, তাই না? এটা হলো ৭১-এর পপুলার বিবরণ, এবং এটা সত্যি একটা শক্তিশালী বর্ণনা যেটা মানুষ কিভাবে এই যুদ্ধকে মনে রেখেছে তা গঠন করেছে ৫০ বছরেরও বেশি সময় ধরে। এবং এর কেন্দ্রে কি আছে? এটা একটা নিষ্পত্তিমূলক হস্তক্ষেপের গল্প, একটা দ্রুত বিজয়ের। আপনি জানেন এটা পরিষ্কার, এটা আকর্ষণীয় এবং এটা বেশ সহজে অনুসরণ করা যোগ্য। কিন্তু, এবং এটা একটা বড় কিন্তু, যেমন আমরা যে উৎস উপাদান দেখছি সেটা যুক্তি করে আসল গল্প, হ্যাঁ, এটা প্রায় কখনই এতটা সহজ নয়। ঠিক আছে, এবং এখানে আমরা সত্যি গভীরে প্রবেশ করা শুরু করি। আমরা এখন একটা খুবই ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখছি, একটা প্রতিবর্ণনা, এবং এটা শুধু এখানে সেখানে কিছু নতুন বিস্তারিত যোগ করার বিষয় নয়, না, এই দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে মূল চরিত্রগুলোকে পুনর্বিন্যাস করে এবং মূলত পুরো সংঘর্ষটিকেই নতুনভাবে উপস্থাপন করে। তাহলে এটা দেখুন, এটা দুটো প্রতিযোগী দৃষ্টিভঙ্গি একদম নিখুঁতভাবে তুলে ধরে। একদিকে আপনার কাছে আছে মূলধারার বর্ণনা, একটা ইতিহাস যেটা বহিরাগত সামরিক কমান্ডকে কেন্দ্র করে, প্রধানত সামরিক কেন্দ্রিক একটা গল্প। কিন্তু তারপর অন্যদিকটা দেখুন, উৎসে প্রতিপক্ষ যুক্তি করে একটা ইতিহাসের জন্য যেখানে অনেক উপেক্ষিত চরিত্র আছে। সংগ্রামটা শুধু সামরিক ছিল না, এটা কূটনৈতিক এবং রাজনীতিক ক্ষেত্রে লড়া হয়েছিল। ফোকাস সম্পূর্ণভাবে সরে যায় এই সহজ সামরিক বিজয় থেকে আরও জটিল একটা সংগ্রামের দিকে, যেটা শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, বরং সারা বিশ্ব জুড়ে ক্ষমতার করিডোরেও লড়া হয়েছিল। তাহলে ঠিক আছে, যদি যুদ্ধটা শুধুমাত্র এই সহজ উপর থেকে নিচ সামরিক ব্যাপার না হয়, তাহলে এটা কি ছিল?
চলুন সেটা খুঁজে বের করি। সামরিক বাহিনীর ভূমিকা দিয়ে শুরু করা যাক।
আমরা এটা পুনর্বিবেচনা করতে যাচ্ছি, কিন্তু এই বিকল্প দৃষ্টিভঙ্গির লেন্সের মাধ্যমে, এবং এটা একদম অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে উৎস পরীক্ষা করছি এটা প্রশ্ন করে কে সত্যি কমান্ড ধরে রেখেছিল। এটা সরাসরি চ্যালেঞ্জ করে একক উপর থেকে নিচ সামরিক কমান্ড কাঠামোর পুরো ধারণাকে। যুক্তি, এটা আদৌ একটা সহজ শ্রেণী বিভাজন ছিল না, এটা ছিল আরও বেশি কিছু জটিল কিছু, এবং এটা সত্যিই আপনাকে দেখায় যে সেই জটিলতা কেমন দেখতে ছিল। শুধু একটা কেন্দ্রীয় কমান্ডের পরিবর্তে উৎস নির্দেশ করা একটা মূল খেলোয়াড়দের পুরো নেটওয়ার্কের দিকে। আপনার কাছে আছে বাংলাদেশের অস্থায়ী সরকার, আপনার কাছে আছে বঙ্গবন্ধুর প্রতি অনুগত পলিটিশিয়ানরা, সেটা হলো Sheikh Mujibur Rahman অবশ্যই।
এবং তারপর আপনার কাছে আছে ভারতীয় সেনাবাহিনীর পূর্ব কমান্ডের মূল ব্যক্তিত্ব, যেমন জেনারেল FRC Jacob. এখানে বিষয়টা হচ্ছে যে এরা শুধু পার্শ্ব চরিত্র ছিল না, একদমই না, তারা সবাই ছিল এই সত্যিকারের জটিল কমান্ডজালের অপরিহার্য অংশ। এখন উৎস অস্থায়ী সরকার কর্তৃক স্বাধীনতার ঘোষণার উপর প্রচুর গুরুত্ব দেয়। এই দৃষ্টিভঙ্গি থেকে এটা শুধু কোনো প্রতীকী কাগজের টুকরা ছিল না, এটা ছিল একটা সম্পূর্ণ আইনি এবং রাজনৈতিক সার্বভৌম কর্তৃত্বের ঘোষণা। এটা মূলত বলেছিল, আমরা বাংলাদেশি নেতৃত্ব, এখানেই চূড়ান্ত ক্ষমতা। কিন্তু জানেন, স্বাধীনতা ঘোষণা করা একটা ব্যাপার, বিশ্বের বাকি অংশকে আসলে সেটা স্বীকৃতি দেওয়ানো সেটা সম্পূর্ণ ভিন্ন একটা খেলা। আর ঠিক সেখানেই আমাদের যুদ্ধক্ষেত্র থেকে দূরে নিয়ে যায়, কারণ এই উৎস অনুযায়ী একটা দ্বিতীয় যুদ্ধ চলছিল, সমান গুরুত্বপূর্ণ একটা, যেটা লড়া হচ্ছিল কূটনৈতিক ক্ষেত্রে। তাহলে এটা শুনুন, যখন সৈন্যরা বাইরে কাদা আর বৃষ্টিতে লড়ছিল, তখন স্বীকৃতির জন্য একটা বিশাল বৈশ্বিক প্রচারণা পূর্ণ গতিতে চলছিল। এই পুরো ব্যাপারটা শুধু ভূখণ্ড জিতার ব্যাপার ছিল না, এটা হয়তো আরও বেশি গুরুত্বপূর্ণ কিছু জিতার ব্যাপার ছিল, বৈধতা এবং বিশ্বমঞ্চে স্বীকৃতি। এবং আমরা এখানে ছোটখাটো প্রচেষ্টা কথা বলছি না, উৎস বর্ণনা করে সত্যি তীব্র একটা কূটনৈতিক প্রচারণার। আমরা কথা বলছি হাই কমিশন ডিপ্লোমেসির, পশ্চিমা দেশগুলোতে সমর্থন জোগাড় করার, এবং তারা কৌশলগতভাবে বাংলাদেশের ভিতর থেকে এই শক্তিশালী প্রত্যক্ষদর্শীদের বিবরণ ব্যবহার করছিল স্বাধীনতার জন্য সত্যি একটা নৈতিক যুক্তি তৈরি করতে। শুধু এই দেশগুলোর তালিকা দেখুন: America, England, France, Belgium, Netherlands. আপনি সত্যি তাদের কৌশলের পরিধি দেখতে পাচ্ছেন। এটা এলোমেলো ছিল না, ফোকাস ছিল সরাসরি প্রধান পশ্চিমা রাজধানীগুলোর ওপরে। এটা ছিল একটা পরিশোধিত সত্যিকারের আন্তর্জাতিক প্রচেষ্টা। লক্ষ্য পাকিস্তানকে বিচ্ছিন্ন করা এবং এই নতুন, এই উদীয়মান জাতির জন্য সমর্থনের একটা জোট তৈরি করা, যা আমাদের কেন্দ্রীয় প্রশ্নে ফিরে আনে শৈতিল্যকে। এটা ইতিহাসের স্মৃতির ওপর যুদ্ধ। আমরা কার বর্ণনা শুনি? এবং হয়তো আরও গুরুত্বপূর্ণ হবে এটা কেন সেটা। তাহলে আমরা যেই উৎস দেখছি সেটা আসলে এই মূলধারার গল্পকে একটা নির্দিষ্ট নাম দেয়। এটাকে বলে ভারতীয় বর্ণনা। এবং এর মানে কি? ঠিক আছে, যেমন এখানে বর্ণনা করা হয়েছে, এটা ইতিহাসের এমন একটা সংস্করণ যেটা ভারতীয় সেনাবাহিনীকে সবকিছুর একদম কেন্দ্রে রাখে, এবং এর ফলাফল এই দৃষ্টিভঙ্গির থেকে যে এটা অন্যান্য সব গুরুত্বপূর্ণ অবদানকে একটু ছায়াচ্ছন্ন করে, বিশেষ করে বাংলাদেশিদের স্বয়ং করা রাজনৈতিক আর কূটনৈতিক কাজকে। এবং বিষয়টা সত্যি জোর দিতে উৎস ব্যবহার করে এই অবিশ্বাস্য বাক্যাংশ, একটা হলিউড আর্মি ন্যারেটিভ। জাস্ট এটা নিয়ে একটু সেকেন্ড ভাবুন, এটা মনে কি নিয়ে আসে? এটা এমন একটা গল্পের ইঙ্গিত দেয় যেটা সরলীকৃত হয়েছে, বড় পর্দার জন্য। আপনার কাছে আছে স্পষ্ট নায়ক, একটা সহজ প্লট, একটা সুন্দর পরিপাটি সমাপ্তি। এবং এখানে সমালোচনা হলো যে এই ধরনের সরলীকরণ একটা মূল্যে আসে, আরও জটিল এবং হয়তো এমনকি আরও নির্ভুল সত্যের মূল্যে।
তাহলে দিনের শেষে এই প্রতিবর্ণনা আসলে আমাদের ভাবতে বাধ্য করে এটা হয়তো ইতিহাস একটা একক কঠিন গল্প নয়। এই দৃষ্টিভঙ্গি সুদরাস করে এটা গল্পের একটা সংগ্রহের মতো, এবং আমরা শেষ পর্যন্ত যেটা শুনি, ঠিক আছে, সেটা হয়তো সম্পূর্ণভাবে নির্ভর করে কে মাইক্রোফোন ধরে আছে তার উপরে। এবং এটা আমাদের শেষ এই বড় প্রশ্নটার সাথে রেখে দেয়। দেখুন, এখানে লক্ষ্য একটা গল্প সঠিক এবং অন্যটা ভুল এটা বলা নয়। অনেক গভীর প্রশ্ন হলো এটা, তখন কি ঘটে যখন একটা নাট্যের গল্পের একাধিক লেখক থাকে? যখন আমরা সেটা স্বীকার করি তখন কি হয়? এটা আসলে আমাদের কি বলে স্মৃতি, পরিচয় এবং ইতিহাসের প্রকৃত প্রকৃতি সম্পর্কে?